আর মাত্র দুটি দিন পরেই স্বাধীনতা দিবস, অর্থাৎ 15ই আগস্ট ভারতবর্ষের স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসের দিন পতাকা উত্তোলন স্কুল কলেজ থেকে শুরু করে বিভিন্ন সংস্থার সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে স্বাধীনতা দিবস পালন করা হয়ে থাকে। আর সেই উপলক্ষে মন্তেশ্বর বিভিন্ন দোকানে 15ই আগস্টের সাজ সরঞ্জাম কিনতে ভিড় জমায় সাধারণ মানুষ। কেউ নিজে বাচ্চাদের, কেউ বা স্কুল কলেজের, আবার কেউ বা জাতীয় পতাকা থেকে শুরু করে হাতের ব্যান্ড, তেরঙ্গা ফ্ল্যাগ, এছাড়াও নানা জিনিস কিনতে শুরু করেছে। তবে বিক্রেতারা জানান এবছর বাজার দর বা মানুষের কেনাকাটার ভিড় সেভাবে নেই। কারণ হিসাবে বিক্রেতারা এবং ক্রেতারা জানান, একদিকে আবহাওয়া খারাপ পরিস্থিতি, অন্যদিকে মানুষের মধ্যে আগের মতন 15ই আগস্ট স্বাধীনতা দিবসের জন্য জিনিসপত্র কেনার আগ্রহ লক্ষ্য করাই যায় না। স্বাধীনতা দিবস পালন করার উপলক্ষে জাতীয় পতাকা কিনতে আসা ছাত্ররা জানান, এখন জাতীয় পতাকা কেনার ক্ষেত্রে স্বাধীনতা দিবস পালন করার ক্ষেত্রে উদ্দীপনা বা আগ্রহ মানুষের মধ্যে প্রায় হারিয়ে যেতে বসেছে। স্বাধীনতার মূল্যবোধ কমে যাচ্ছে মানুষের মধ্যে। কারণ হিসাবে জানান, ছোট থেকে বড় প্রত্যেক মানুষই এখন প্রচণ্ড মোবাইল ফোনে আসক্ত হয়ে পড়েছে। তার জন্যই প্রায় 200 বছর পরাধীনতার ভারতবর্ষকে বীর শহীদ বিপ্লবীরা এই জাতীয় পতাকা নিয়ে আন্দোলনের মাধ্যমে ভারত স্বাধীন হয়েছিল। আর তার গুরুত্ব, স্বাধীনতার মূল্যবোধ কমে যাচ্ছে বলে তারা জানান। কোনো আলোচনাও নয় বা মোবাইল ফোন নিয়ে সারা দিন আলোচনা, রঙিন রঙিন খেলা, রঙিন রঙিন স্বপ্ন, আর এই জিনিস এক অন্যরকম। আর এটা চলতে থাকলে এক সময় বা পরবর্তী প্রজন্মে স্বাধীনতা দিবস 15 আগস্টটাই কী সে সম্পর্কেই ভুলে যাবে
কোথায় এসেছেন এখন?
আমি এখানে মন্তেশ্বর বাজারে এসেছি,
আগামী প্রজন্মের ছেলে মানুষরা।
কি করতে এসেছেন?
24 ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
ফ্ল্যাগ কিনতে এসেছি। 15ই আগস্টে আমাদের স্বাধীনতা দিবস ক্লাবে উদযাপন হবে, সেই জন্য।
কোন ক্লাব?
আমাদের লোহার সবুজ সংঘ ক্লাব।
এই ক্লাবটা কত বছরে?
আমাদের ক্লাবটা 42 বছর।
42 বছর। এই যে ফ্ল্যাগ কিনতে এসেছেন, ফ্ল্যাগের দোকানে ভিড় রয়েছে ফ্ল্যাগ কেনার জন্য?
না, খুব একটা ভিড় দেখলাম না। আমি আর একটা ভাই দুজনেই ছিলাম, আর এখন কয় আপাতত দেখলাম না।
তা ফ্ল্যাগের দাম কিরম এবছর?
আগের তুলনায় একটু বেশি, হয়তো বাজার মূল্য সব কিছুই বেড়েছে, তাই যে কাপড়ের দাম, তৈরি করা মজুরি, এসব হয়তো খরচা বাড়ছে, তাই।
কারণ তাই ফ্ল্যাগের। তা এই যে 75 বছর স্বাধীনতা দিবস উপলক্ষে এই যে মানুষের মনে যে 15ই আগস্ট পালনের একটা উৎসাহ দেখা দিচ্ছে,
এখনও পর্যন্ত কয় দেখা দিচ্ছে না। এখন তো আজকে 13ই আগস্ট হয়ে গেল, কয় আমি ফ্ল্যাগ বিক্রি বা বাজারে রাস্তাঘাটে অতটা দেখতেও পাচ্ছি না দোকানগুলোতে।
এর কারণটা কি? উৎসাহ কম
কারণটা হয়তো এখন তো আমরা মানে সেই স্বাধীনতা দিবস দাদু বা কাকাদের মুখে শুনে এসেছি, আমরা তার চোখে দেখিনি, হয়তো সেই অনুভূতিটা আমরা সেরকম ফিল করতে পারি না। নিজেদের মনের মতন এখন চালিয়ে নিচ্ছি। যদি সেই অনুভূতিটা ফিল করতে পারতাম দাদুদের আমলে যখন স্বাধীনতা হয়েছিল, হয়তো তাও আরও ভালো করে উদযাপন হতো। তাই হয়তো কারণ হতে পারে, করতে হয় হয়তো সেই কারণে শুনে আসছি, ফেসবুক সোশ্যাল মিডিয়ায় যা দেখছি সেটাই।
এখন করতে হয়, করছে নাকি? তা
আমাদের সেই অনুভূতিটা হয়তো এখনও জাগেনি, তাই বিক্রেতা কম হয়তো।
তা কোথায় পালন করবেন তোমরা?
আমরা আমাদের গ্রামে ক্লাবে ওখানে।
মানে প্রত্যেক বছর করো?
হ্যাঁ, আমাদের ওটা প্রত্যেক বছরই হয় পাড়ায়, সমস্ত যারা আছে বড়দের নিয়ে বা ছোটোদের নিয়ে হ্যাঁ।
পালন করা হয়। কি নাম তোমার?
মানস কুমার ঘোষ। মানস ঘোষ।
বাড়ি?
লোহার।
আসা হয়েছে এখন?
এখন মন্তেশ্বর বাজারে আসা হয়েছে ৭৫তম স্বাধীনতা দিবসের প্রাক্কালে জাতীয় পতাকা কেনার জন্য।
ফ্ল্যাগের জাতীয় পতাকার দাম কিরম রয়েছে এবার?
জাতীয় পতাকার দাম আগেকার তুলনায় বাজার মূল্য স্বল্প পরিমাণ বৃদ্ধি পেয়েছে।
তা ফ্ল্যাগ দাম কিরম রয়েছে?
হ্যাঁ, দাম ভালোই আছে, আগে যেমন।
আরে আপনি একজন ব্যবসাদার?
আমি একজন ব্যবসাদার, মন্তেশ্বর কমার্শিয়াল মোড়ে ব্যবসা করি।
তা এই কি বিক্রি করছেন এখন?
15ই আগস্ট স্বাধীনতা দিবস, সেই জন্যে নানান রকম পতাকা, বড় পতাকা, ছোট, মাঝারি, মোটর সাইকেলে লাগানো, সাইকেলে লাগানো, ব্যাচ, নানান রকম যেরকম হয় সেরকম বিক্রি করছি।
এই কত টাকার মাল তুলেছেন এই ফ্ল্যাগ ফেস্টুন বা এই স্বাধীনতা দিবস হলো?
মোটামুটি ভালো টাকারও তুলেছি।
ভালো, বিক্রি কিরম হচ্ছে?
বিক্রির হার খুবই খারাপ। 2 বছর আগেও প্রচুর ভালো ছিল বাজার, কিন্তু এই বছরটা দেখছি একটুখানি মানুষের মধ্যে অনীহা, যে সেরকম নেওয়ার মতো মানসিকতা নেই।
এই ৭৫ বছর স্বাধীনতা দিবস উপলক্ষে বিক্রি সেরকম নাই নাকি?
না, সেরকম নেই। কিন্তু এই যারা স্কুল কলেজ এগুলোতে যে নিতে হবে বলে নিচ্ছে, কিন্তু মানুষের মধ্যে সেই উৎসাহটা আর নেই।
এর কারণটা কি?
কারণ নানান রকম কারণ, আগের বছরকার পতাকা আছে সেইগুলো দিয়েই চালিয়ে দিচ্ছে।
এই যে নতুন যে পতাকা ফেস্টুন যে তুলেছেন এগুলো সব বিক্রি হওয়ার আশা করছেন?
আশা করেই তো তুলেছি, এবার সবই জনগণের উপর নির্ভর করবে।
আর না হলে তো লোকসান হবে, ব্যবসায় লোকসান,
হ্যাঁ, লোকসান হবে, লোকসান হবে।
সেরকম বিক্রি তো হচ্ছে না নাকি?
না না না।
খদ্দেরও নাই। কি নাম আপনার?
অমিতাভ সাঁই, আভা paper,
বাড়ি?
মন্তেশ্বর।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।